Hello friends, good morning. আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার হাজব্যান্ড জলখাবারে লুচি খেতে চেয়েছে, তাই লুচি বানাচ্ছি। এখান থেকেই ভিডিওটা শুরু করলাম, এই রান্নাঘর থেকেই। তো ফ্রেন্ডস, আজকের একটা ভিডিওটা একটু নতুনত্ব, আপনারা পুরো স্কিপ না করে পুরো দেখতে থাকুন ভিডিওটা, দেখতে পাবেন ভিডিওর মধ্যে কি শেয়ার করলাম আপনাদের সাথে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমার জলখাবার রেডি হয়ে গেছে, এবার আমি আমার হাজব্যান্ড জলখাবার খেয়ে বেরিয়ে পড়ব। এই যে আমরা বেরিয়ে পড়েছি, দেখছেন কত লোকের সমাগম, সবাই খেতে বসে গেছে। এখানে এক এখানে একটা উৎসব আছে, যেটা আপনারা পুরো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। এই যে সবাই খেতে বসে গেছে, দেখছেন কত লোক বসেছে এখানে। এই যে খিচুড়ি পরিবেশন করা হচ্ছে। আসলে আজ মায়ের নবমী, জগদ্ধাত্রী পুজো এই মাঠটাতে। এটা হচ্ছে ধর্মপল্লীর ফুটবল ময়দান, এই মাঠেই মায়ের জগদ্ধাত্রী পুজো হচ্ছে। তাই আপনাদের সাথে এই জগদ্ধাত্রী পুজোটা শেয়ার করলাম। দেখুন কত সুন্দরভাবে আয়োজন করেছে ওনারা। এই জগদ্ধাত্রী পুজোটা এই আমাদের পাড়ায় হয়ে থাকে, যেহেতু অন্যান্য পাড়ায় হয় না, আমাদের পাড়াতেই হয়। তাই দেখুন কত সুন্দর প্যান্ডেলটা করেছে। প্যান্ডেলটা পুরোটাই দেখতে পাবেন আপনারা। শুধু এখানে প্যান্ডেলই করেনি, নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে, গান হচ্ছে। এখানে নানা রকম মেলাও বসেছে ছোটোখাটো, এবং খাবারও, মানে নানা রকম খাবারেরও আয়োজন করা হয়েছে মাঠের মধ্যে। মাঠটা যেহেতু অনেক বড়, সেহেতু দেখতে পাচ্ছেন কত সুন্দর প্যান্ডেলটা সাজিয়েছে, দেখতে পাচ্ছেন। খুব প্রতি বছরই খুব ভালো প্যান্ডেল করে এখানে। এই ফুটবল ময়দান, যে ধর্মপল্লীর যে ফুটবল ময়দান মাঠটা, সেটা আমার বাড়ির কাছাকাছি, তাই আমার খুবই ভালো লাগে। এখান থেকে সব রকমের গান শুনতে পাই। যেমন পাঁচ দিন ধরে দুর্গাপূজা হয়, সেরকম জগদ্ধাত্রী পুজোও পাঁচ দিন ধরে হয়। এখানে নানা রকম ভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে আসা হয়। যেমন পুরুলিয়া থেকে বাউল গান নেওয়া নিয়ে আসা হয়েছে। দেখছেন কত লোকের সমাগম। যেহেতু আপনাদেরকে তো বললামই যে আমাদের এখানেই জগদ্ধাত্রী পুজোটা হয়, অন্যান্য জায়গায় হয় না, তাই এত লোকের সমাগম।
এখন গান হচ্ছে। দেখছেন প্যান্ডেলটা কত সুন্দর বানিয়েছে, দারুণ। শুধু এখানে শুধু জগদ্ধাত্রী পুজো যে হয় তা নয়, এখানকার যে পুজো কমিটি তারা প্রতিদিন সবাইকে ভোগ বিতরণ করে, সন্ধ্যাবেলায় ভোগ বিতরণ করা হয়, আর নবমীর দিন ভোগ খাওয়ানো হয় বসে। এদের খুব সুন্দর আয়োজন, খুব সুন্দরভাবে পরিচালনা করেছেন পুজোটা, এত সুন্দরভাবে পরিচালনা করেছেন যে এদের পুজো খুব ভালো লাগে দেখতে ওনাদের। দেখছেন এখানকার লাইটিংও খুব সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন লাইটিংগুলো। আমি তো খুব একটা প্রতিদিন যেতে পারিনি, তবে আমার বাড়ির পাশ দিয়েই প্রচুর লোকের আনাগোনা। কারণ বললাম না আমার বাড়ির কাছে মাঠটা, সেহেতু অনেক লোক আমার বাড়ির পাশ দিয়েই যায়, আমি দেখতে পাই। তো আমার খুব ভালো লাগে এই পাঁচ দিন আমার খুব আনন্দ সহকারেই কেটেছে। আমি পাঁচ দিনের মধ্যে একদিন এসেছিলাম এখানে, খুব ভিড়ের মধ্যে খুব একটা মানে ইয়ে করতে পারিনি, ঘুরতে পারিনি। তো আমার হাজব্যান্ড ওই ভিডিওটা করেছে। এই যে দেখছেন প্রসাদ দেওয়া হচ্ছে সবাইকে, প্রসাদ খাচ্ছে। এখানে ছোটোখাটো বললাম না ছোটোখাটো মেলাও বসেছে। এই যে বাচ্চাদের নানা রকম জিনিস এখানে বিক্রি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন নানা রকমের স্টল এখানে বসেছে। এই পাঁচ দিন খুবই ভালোভাবেই আমার কেটেছে। দেখছেন এখানে ফুচকা ফুচকার স্টল বসেছে, এখানে খাদ্য দেখছেন নানা রকমের খাবার। পুজোটা আমরা খুবই আনন্দ করেছি। মনে হয়নি মা আবার দুর্গাপুজোর পর মা আবার আমাদের এখানে এসেছেন। এবার মা চলেও যাচ্ছেন। এই যে মায়ের এবার নিরঞ্জন হচ্ছে। আমি তো বেরোতে পারিনি বাইরে, সেই জন্য আমি বারান্দা করিডোর থেকেই দেখছি। এই যে মায়ের নিরঞ্জন, মায়ের বিসর্জন হয়ে যাচ্ছে। এত এই পাঁচ দিন বেশ আনন্দ সহকারেই কেটেছিল ফুটবল ময়দানে। সেদিনগুলো আবার আমার চোখে ভেসে উঠছে, এই মা যখন চলে যাচ্ছে সেই আনন্দের দিনগুলো খুব খারাপ লাগছে। কিন্তু সেই আরেক বছর অপেক্ষায় থাকবো, মা আবার আসবেন, সেই অপেক্ষাতেই থাকবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন।
এবং লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেবেন। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো বিদায়, ধন্যবাদ বন্ধুরা।